আমাদের চা খাওয়া হয়ে গেছে, লিকার চা খেয়েছি। এখন এক কাপ দুধ চা বানাচ্ছি ছেলের জন্যে। বন্ধুরা ব্লগটা দেখতে থাকো। এই যে এখানে শাক বসিয়েছি, লবণ দিয়ে সিদ্ধ করতে দিয়েছি। আর এখানে হবে পুঁই শাক, পুঁই শাক মিষ্টি কুমড়া আলু পটল দিয়ে একটা তরকারি করব। এই যে এখানে চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ দিয়ে আর রান্না হবে যে খয়রা মাছ, খয়রা মাছের অল্প করে রান্না করব। আর এখানে আছে রুই মাছ, দুরকম মাছ হবে। এটা পুঁই শাকের তরকারি, শাক, আবার করলা ভাজাও হবে। আজকে রবিবার করলা ভাজা হবে। আজকে আবার লোকনাথের পুজো আছে। আজকে লোকনাথ বাবার তিরোধান দিবস, আমাদের পাড়াতেই পুজো হয়। ওখানে সন্ধ্যের সময় যাব, তোমাদেরকেও সাথে করে নিয়ে যাব, তোমরা দেখতে পাবে কত বড় লোকনাথ পূজা হয়। হাজার হাজার লোক খায়, বাইরের থেকে এসে বাইরে প্রসাদ খায়, লোকনাথের প্রসাদ। এসব বাইরের থেকে আসে, গ্রামের লোক আর কটা খায়, মানে 3-4টে উনান জ্বালিয়ে সবসময় খিচুড়ি রান্না হচ্ছে, খিচুড়ি প্রসাদ। চলো বন্ধুরা দেখতে থাকো, আবার পরে আসছি। এই যে আমার রুই মাছের ঝোল এখন হয়ে গেছে, আলু দিয়ে পটল দিয়ে করেছি। এখানে পুঁই শাক চচ্চড়ি হয়ে গেছে, নামানোর আগে একটু সর্ষের তেল ঘুরিয়ে দিয়ে নামাবো।
এখন বাজে রাত 8টা। আমি এখন যাচ্ছি লোকনাথ ঠাকুরের ওখানে মেলায়, ঠাকুরটা দেখে আসি। তোমাদেরকেও সাথে নিয়ে যাই, চলো দেখে আসি। আমাদের পাড়াতেই একদমই সামনে, দু চারটে বাড়ি পরেই। গরমে আর বেশি কিছু ভালো শাড়ি পরিনি, একটা তাঁতের সামান্য শাড়ি পরেছি। কি ঘাম হচ্ছে।
প্রত্যেকে প্রসাদ নিয়ে যাবেন এবং আপনি দেবেন, অপরকে প্রসাদ দেওয়ার সুযোগ করে দেবেন। ইতিমধ্যে যে সমস্ত পুণ্যার্থীরা এবং দর্শনার্থীরা আমাদের এই পুজো প্রাঙ্গণে উপস্থিত হয়েছেন, তাদেরকে জানাই লোকনাথ সংঘের পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন, হার্দিক অভিনন্দন। প্রত্যেককে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনিও প্রসাদ নেবেন, অপরকেও প্রসাদ নেওয়ার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।
একান্তভাবে কামনা করি। আগামীকাল থেকে চলবে এই মেলায় বিভিন্ন স্বাদের অনুষ্ঠান। মেলা চলবে জামাই ষষ্ঠীর পরের দিন পর্যন্ত, অর্থাৎ ইংরাজি 13 তারিখ পর্যন্ত আমাদের এই মেলা চলবে। প্রতিদিন সন্ধ্যায় থাকছে বিভিন্ন স্বাদের অনুষ্ঠান। তাই সকল অনুষ্ঠানেই আপনাদের রইল আমন্ত্রণ। আপনারা আমাদের এই মেলা অঙ্গনকে সুন্দর এবং সার্থক করে তুলবেন, এটাই আমাদের আশা, এটাই আমাদের কামনা। প্রতি বছরের ন্যায় এবছরও ঠাকুর শ্রী লোকনাথ ব্রহ্মচারী তিরোধান দিবস উপলক্ষে চিরাচরিত প্রথা মেনে লোকনাথ সংঘের আয়োজনে মেলার
আমাদের
আপনারা
।
দেখো এখানে একটা স্টেশনারি দোকান, কত চুড়ি, মালা, ক্লিপ, তারপরে কানের দুল, কত রকমের, মনে হচ্ছে সবই নিয়ে নিই, এত সুন্দর সুন্দর জিনিস। আমিও দুটো তিনটে জিনিস নিয়েছি এখান থেকে, পরে তোমাদের দেখাবো।
মূল্য ফেরত বা পাল্টানো হয় না। হ্যাঁ, দেখুন, দেখাশোনা করুন, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখুন, ভালো করে দেখুন, দেখে পছন্দ হলে তারপর নয় সংগ্রহ করুন। প্রতিটি জিনিসই হরেক মাল 40 টাকা, 40 টাকা, 40 টাকা।
স্টিল সামগ্রীর মধ্যে পাবেন স্টিলের পান পাতা নিন 40 টাকা, স্টিলের ডাবু পাতা নিন 40 টাকা, স্টিলের নালি খুন্তি নিন 40 টাকা, স্টিলের চওড়া খুন্তি নিন।
এখন বাজে 9টা বাজতে 5 মিনিট বাকি আছে। এই মেলার থেকে ঘুরে চলে আসলাম। গাড়ির ভেতরে গরম, কিন্তু বাইরে খুব হাওয়া দিচ্ছে, বেশ ঠান্ডা। তোমাদের দেখিয়ে দিই মেলা থেকে কি কি নিয়ে আসলাম। এই দেখো, একটা কানের কিনেছি, একটা ক্লিপ, একটা কাঁকড়া ক্লিপ, একটা ব্যাক ক্লিপ। আর এটা খুব ভালো লাগলো, বেশ এটা কিনলাম। মানে সিঙ্গাড়া কি ওই যে মোমো, এখানে সস কি কিছু একটা রাখার জন্যে, বিশেষ করে সস রাখার জন্যে এটা সস রেখে খাওয়া যাবে। নতুন নতুন লাগলো বাটিটা, বেশ থালাটা, ওই জন্যে কিনলাম। উল্টে যাচ্ছে। কেমন হয়েছে কানেরটা বলো? আমার তো বেশ ভালো লাগলো বলেই কিনলাম।
বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আমাদের মেলা জামাই ষষ্ঠীর পরদিন অবধি থাকবে। আজকে 2 তারিখ, প্রায় এক সপ্তাহের বেশি মেলা থাকবে। প্রতি বছরই এরকম মেলা, এবার একটু বেশি এসছে জিনিসপত্র মেলাতে, বারবার এতটা আসে না, এবার বেশি এসছে, বেশ ভালো লাগলো। এই কালকের থেকে আবার অনুষ্ঠান হবে রাতে, ওই কি পুতুল নাচ, আরও কি কি সব ম্যাজিক, কি কি সব হবে। তো বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। টাটা।